আগামীকাল 22শে জানুয়ারি গোঘাটের বই মেলা, গ্রন্থ মেলা, যেটা গত বছর থেকে বেশ ধুমধাম করে শুরু হয়েছে, তার সূচনা ঘটবে আগামীকাল থেকে। এবং কি হচ্ছে এবারে মেলায়, কি আয়োজন, কি স্টল থাকছে এবং কি বা সাংস্কৃতিক কর্মসূচি নেওয়া হয়েছে, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন যিনি এই মেলার একেবারে রূপকার, গোঘাটের বিধায়ক মানস মজুমদার। মানসবাবু, আবার তো সময় এলো, খুবই ব্যস্ততা মনে হয় আজকের দিনে, কারণ পুরোটা দেখে নিতে হচ্ছে হয়তো আপনাকে, পরিকাঠামো কোথায় কি তৈরি হয়েছে কিভাবে। তো এবারের মেলার কি আকর্ষণ?
দেখুন, প্রথমেই আপনাকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং যত দর্শক আছে আপনাদের যত সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মিডিয়ায় যারা কাজ করেন সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমি বলতে চাই যে এবছর, গত বছরের আমাদের থিম ছিল ভগ্নী নিবেদিতা। হ্যাঁ, এবছর ঠাকুরের জন্মস্থান স্থানের দ্বিতীয় বছরের গ্রন্থমেলা, গোঘাট গ্রন্থমেলা। এই মেলার এবছরের আমাদের থিম হলো গিয়ে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক চিকাগো বক্তৃতার 125 বছর পূর্তি, যেটা আমরা খেলাটাও সেই ইয়েতে করিয়েছি। কেননা এই চিকাগো বক্তৃতার মাধ্যমে এই ভারতবাসীকে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর জন্য বিশ্বের সামনে উদ্বুদ্ধ করেছিলেন স্বামী বিবেকানন্দ। তো সেই স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতার, ঐতিহাসিক চিকাগো বক্তৃতার 125 বছর পূর্তি, এটাই আমাদের থিম বিষয়। এর সাথে সাথে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান আগামীকাল, এই উদ্বোধনী অনুষ্ঠান আবুল বাশার, কবি সাহিত্যিক আবুল বাশার এবং জয় গোস্বামী, এদের দুজনের হাত দিয়ে আগামীকাল এই শুভ উদ্বোধন হবে। এবং কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং মিশনের যিনি মহারাজ তিনি উদ্বোধন করবেন, উদ্বোধনে থাকবেন, তার হাত দিয়ে উদ্বোধন হবে এবং জয় গোস্বামী এবং আবুল বাশার থাকবেন। তার সাথে পাবলিশার্স প্রাইভেট লিমিটেড, আজকাল পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের ওনারও আসার কথা আছে। উনি যদি কালকে না আসতে পারেন যে কোনো একদিন আসবেন, সত্যম রায় চৌধুরী কথা দিয়েছেন। এর সাথে সাথে আগামীকাল যেটা রয়েছে মহুল ব্যান্ড, হ্যাঁ, সেই মহুল ব্যান্ডের সঙ্গীত পরিবেশন আছে। আমাদের জেলা সভাপতি তপন দাশগুপ্ত, অসীমা পাত্র মন্ত্রী, এনাদের কথা আছে। আরো অনেকে বিশিষ্ট মানুষ, তাদেরও আসার কথা আছে। 22 তারিখ 23 তারিখে আপনার যেটা আমাদের থাকছে কাব্য গানে গৌতম হালদারের নাটক 23 তারিখে থাকছে। কবি এর সাথে থাকছে, কবি প্রথমে কবি সম্মেলন থাকছে। 24 তারিখে আমাদের হরেকৃষ্ণ হালদারের শিকল থাকছে। তার সাথে আমাদের ব্রতচারী, যে ব্রতচারী হাই, সেই ব্রতচারী একটা কম্পিটিশন ইয়ে থাকছে, তাদের একটা প্রদর্শনী থাকছে। 25 তারিখে বিখ্যাত সঙ্গীত শিল্পী, সারা বাংলা নয় সারা ভারতবর্ষের অনুপম রায় এবং তার আগে দুজন বাউল শিল্পী দেবাংশী, লালন দেবাংশী এবং পিঙ্কি দেবাংশী, তারা বাউল পরিবেশন করবেন। তারপরে অনুপম রায়, বিখ্যাত সঙ্গীত শিল্পী ভারতবর্ষের, সেই অনুপম রায় 25 তারিখে সঙ্গীত পরিবেশন করবেন। 26 তারিখে আপনার থাকছে আমাদের ঢাক প্রতিযোগিতা, যেটা গোঘাটের ঐতিহ্য ঢাক প্রতিযোগিতা, গত বছর আপনারা দেখেছেন সেই ঢাক প্রতিযোগিতা। তার সাথে সাথে রজতাভ দত্তের নাটক বন্ধের 10 দিন থাকছে। 27 তারিখে আমাদের থাকছে জি বাংলা সারেগামাপার দুজন প্রখ্যাত শিল্পী অরিজিৎ চক্রবর্তী এবং অমৃতা দত্ত। আর 28 তারিখে আমাদের বইমেলার সমাপ্তি। সেই দিন আমাদের থাকছে যে বিষয়ের উপরে আমাদের এই মেলা, সেই 28শে আগস্ট থাকছে আপনার চিকাগো বক্তৃতা, ঐতিহাসিক চিকাগো বক্তৃতা স্বামীজির 125 বছর পূর্তি উপলক্ষে তার উপরে বক্তব্য থাকছে। রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিভিন্ন মহারাজরা এবং আরো অনেক প্রখ্যাত ব্যক্তি তারা এর উপরে বক্তব্য রাখবেন। এবং সর্বশেষে ব্রততী বন্দ্যোপাধ্যায়, যার আবৃত্তি শোনার জন্য আমরা সবাই মুখিয়ে থাকি, তার ব্রততীর মাধ্যমে আমাদের এবছরের যে বইমেলা, সেই বইমেলা সমাপ্তি হবে। এবং আমাদের যে প্রচার এই মুহূর্তে, সেই প্রচারে আমরা দেখেছি যে প্রচুর মানুষ তারা এই বইমেলার জন্য মুখিয়ে রয়েছে। কারণ কামারপুকুর এমন একটি জায়গা যে জায়গায় প্রচুর সাংস্কৃতিক মানুষের বসবাস। তারা এই মেলা গত বছর পাওয়ার পর থেকে যে বই মেলার যে চাহিদা এবং যে তাদের মনে যে একটা চাহিদা ছিল একটা বইমেলা যদি হয়, সেটা যে তারা হাতের কাছে পেয়েছে, যার জন্য মানুষ মুখিয়ে রয়েছে এই বইমেলার উদ্বোধনের দিকে। এবং বইমেলায় এই মুহূর্তে আমাদের পাবলিশার সংখ্যা বলতে পারি প্রায় 40 পার করে গেছে পাবলিশার সংখ্যা। সেখানে দেশ, আনন্দ, পারুল, ছায়া, তারপরে অ্যালাইড, এরকম বিভিন্ন মানে কলকাতার যারা বিখ্যাত প্রকাশক পাবলিশার আছে তাদের বইয়ের স্টল এখানে থাকবে। তারপরে ট্যুরিজম দপ্তরের, তারপরে শ্রম দপ্তর, এরকম বিভিন্ন সরকারি দপ্তর, তাদেরও স্টল এখানে থাকবে। এইভাবে আমরা এবছর বইমেলাটাকে সাজিয়েছি। তবে আমাদের একটাই খারাপ লাগছে যে আমরা এত বেশি ডিমান্ড আমাদের কাছে আসছে পাবলিশারদের, তাদের আমরা
হ্যাঁ, কোন কোন পাবলিশার আসছে?
দেখুন এখানে দেশ, আনন্দ, পারুল, ছায়া, অ্যালাইড, তারপরে আরো কলকাতার যেগুলো বিখ্যাত প্রকাশন আছে, পাবলিশার আছে, তারা সবাই কম বেশি এখানে আসছে। এবং সেই জায়গায় মানে এবছর এত বেশি ডিমান্ড, গত বছর যারা এই মেলায় এসেছেন তারা দেখেছেন যে মেলায় কিভাবে আমরা পাঠকদের টেনে নিয়ে মেলায় আসি এবং সেখানে বই বিক্রির যে সর্বশেষ যে রেকর্ড, সেই জায়গায় দাঁড়িয়ে সবাই এবছর চাইছিল যে আমরা কামারপুকুর বইমেলায় আমরা আসবো। কিন্তু আমরা গত বছর আমাদের 52টার মতো স্টল হয়েছে, এবছর 80টা স্টল করেও আমরা কিন্তু টোটাল পাবলিশার্সদের আমরা জায়গা দিতে পারিনি। তো যার জন্য মানে আমাদের একটা আক্ষেপ থেকে যাচ্ছে সবাইকে জায়গা দিতে পারছি না। আবার ভালো ভালো প্রকাশক যারা আছে, যারা এখানে আসতে চাইছিল তারাও এখানে আসতে পারছে না। সেই জায়গায় দিয়ে কলকাতার নামি দামি প্রকাশক সবাই, পাবলিশার সবাই এখানে আসছে। এর সাথে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট, তারপরে আপনার শ্রম দপ্তর, তারপরে আমাদের কাঁসা, গোঘাটের যে কাঁসা পিতল শিল্প রয়েছে, তারপরে অন্যান্য যে সমস্ত শিল্প রয়েছে, তারা তাদেরও স্টল থাকছে। তবে আমরা বলতে পারি যে গত বছরের থেকে এবছরের যে বইমেলা, সেই বইমেলা আপনি যদি আসেন দেখতে পাবেন বইমেলার এলাকাও অনেক বেশি, বইমেলা অনেক সাজানো গোছানো, এবং বইমেলার যে পাবলিশার, সেই পাবলিশার মানে প্রতিটি নামি দামি পাবলিশার কলকাতা, তারা কিন্তু এই বইমেলায় আছে। আমরা যদি মেলাটা আরো বড় করতে পারতাম হয়তো আরো বেশি পাবলিশারদের এখানে জায়গা দিতে পারতাম।
ওকে
এটা আমাদের খারাপ লাগছে যে সব পাবলিশারদের আমরা মেলায় নিয়ে আসতে পারছি না। তো সেই জায়গায় এভাবে আমরা মেলাটা সাজিয়েছি এবং আশা করি যে গত বছর যেভাবে এখানে বই বিক্রি হয়েছে তার থেকে অনেক বেশি বই এবছর বিক্রি হবে। এবং পাঠকের যে সংখ্যা এই মুহূর্তে এই কম্পিউটার হোয়াটসঅ্যাপের যুগেও যে পাঠকের সংখ্যা কম নেই, কম নয়, শুধু অভ্যেসটাকে যদি আমরা একটু নাড়া দিতে পারি সেই জায়গায় এবছরে আমরা পাঠকের সংখ্যা অনেক বেশি বাড়াতে হবে, বই বিক্রির পরিমাণও আমরা অনেক এবছরের বইমেলার মাধ্যমে বাড়াতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। গোঘাটের বিধায়ক মানস মজুমদার আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার।